নমস্কার দর্শক বন্ধু, আমি সুরজিৎ ব্যানার্জি। আমার নিজস্ব ইউটিউব চ্যানেল সৌভাগ্য দিশায় আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ, স্বাগত। আপনারা যেভাবে আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সাবস্ক্রাইব করছেন, পাশে থাকছেন, আমি সত্যি কৃতার্থ, আমি সত্যিই আনন্দিত। আমার যতখানি শুভেচ্ছা ভালোবাসা দেওয়ার ক্ষমতা, মা তারার আশীর্বাদ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে চাই। এবং একটি মারাত্মক টপিক যা আজ পর্যন্ত হয়তো ইউটিউবে কখনো শোনেননি, যাদের কেতুর দশা চলছে, রাহুর দশা চলছে, মারাত্মক সমস্যায় জর্জরিত হয়ে রয়েছেন, ফ্যামিলিতে মামলা মকদ্দমা চলছে, প্রচণ্ড শত্রুতার শিকার হচ্ছেন, কোনো জায়গা থেকে কোনোভাবেই রিকভারি করতে পারছেন না, অনেক করে ফেলেছেন, অনেকের কাছে ছোটাছুটি করেছেন, অনেকের কাছে গিয়ে বিভিন্ন রকম রেমিডিস করে ক্লান্ত, পয়সা নষ্ট হয়েছে, তাদের জন্য বলবো একটি মারাত্মক মারাত্মক টোটকা, যে টোটকাটি আপনাদের নিজেদের হাতের মধ্যে রয়েছে, নিজেদের হাতের মধ্যে রয়েছে। পুরুষরা যারা শত্রুতার শিকার হচ্ছেন, পারিবারিক সমস্যা হচ্ছে, কোর্ট কাচারি মামলা মকদ্দমা চলছে, একটি মন্ত্র তো অবশ্যই পাঠ করবেন। মন্ত্রটি আমি আগে বলে নিই, ওং হরি মর্কটে মর্কটায় সাহা, ওং হরি মর্কটে মর্কটায় সাহা, এই মন্ত্রটি অবশ্যই পাঠ করবেন। এবং তার সঙ্গে সঙ্গে পুরুষরা নিজেদের ডান কান বিধিয়ে নিন, নিজেদের ডান কান ফুটো করে নিন। যাদের কেতুর দশা, রাহুর দশা চলছে, মারাত্মক শত্রুতার শিকার হচ্ছেন, অশান্তি বাঁধছে, মামলা মকদ্দমা চলছে, পারিবারিক সমস্যা তৈরি হয়েছে, শত্রুতা শত্রুতা শত্রুতা, চারিদিকে পরিবারের শত্রুতা, বন্ধুবান্ধবের মধ্যে শত্রুতা, অফিস কলিগের মধ্যে শত্রুতা, তাদের ক্ষেত্রে বলবো পুরুষ মানুষ যারা, তারা ডান কান বিধিয়ে নিন, ফুটো করে নিন, রিং পরতে পারেন, সুতো লাগিয়ে নিতে পারেন। আর মহিলারা ওপরের কান বিধিয়ে নিন, যাদের নিচের কান ভেধানো আছে অলরেডি মহিলাদের, বাঁ কানের ওপরের কানটা বিধিয়ে নিন, কারণ একটা কানে তো পরা যাবে না, দুটো কানেই পরতে হবে। মহিলাদের ক্ষেত্রে ফার্স্ট প্রেফারেন্স বাঁ কানের ওপরের অংশ, উপরের যে পাতা লতিটা আছে সেই জায়গাটায় বাঁ কানটা বিধিয়ে নিন। এইটুকুন শুধু কাজ। কেতুর দশা, রাহুর দশা যাদের চলছে তাদের ক্ষেত্রে এই মারাত্মক টোটকাটি করে নিন, আর দেখুন আপনাদের শত্রুতা থেকে ধীরে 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 কীভাবে ডিমোরালাইজ হয়ে যাচ্ছে, শত্রুতা শেষ হচ্ছে, শত্রু মিত্রে পরিণত হচ্ছে, মাথা নিচু করতে বাধ্য থাকছে। সামান্য একটি কান ফোটানো, এইটুকুন কাজ যদি করতে পারেন আর বিশ্বাস যদি রাখতে পারেন, হর্ষইকার, আমি সুরজিৎ ব্যানার্জি গ্যারান্টি সহকারে আপনাকে বলে দিলাম, হবেই। করে ফেলুন, জিতে নিন নিজের জীবনকে, শান্ত মধুময় জীবন হয়ে উঠুক আপনাদের। নমস্কার।